হ্যালো বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ চলে আসছে আপনাদের মাঝে। যারা নাবিক ও এমওডিসি পদের জন্য আবেদন করতে চান বা নাবিক ও এমওডিসি হতে চান নৌবাহিনীতে, তাদের জন্য কিন্তু আপনার আজকের এই ভিডিওটা। ভাই, হিউজ পরিমাণ লোক নেওয়া হবে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে। প্রায় এখানে কিন্তু 229 জন নাবিক নেওয়া হবে, এখানে সরি 329 জন নাবিক নেওয়া হবে এবং অন্যান্য পদে কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। আপনি যদি এসএসসিতে 2.50 পেয়ে উত্তীর্ণ হন তবেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এমওডিসির ক্ষেত্রে কিন্তু আপনার বয়স লাগবে 17 থেকে 22 বছর পর্যন্ত। এবং এমওডিসির ক্ষেত্রে আপনাকে ন্যূনতম এসএসসিতে ভোকেশনাল, মাদ্রাসা এবং স্কুল সার্টিফিকেটে কিন্তু আপনাকে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। ভাই, যারা যারা এমওডিসিতে সরি যারা যারা নৌবাহিনীতে এমওডিসিতে এবং নাবিক পদের জন্য আবেদন করতে চান তারা কিন্তু অতি দ্রুত ভাই আবেদন করতে হবে। এবং আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনার বয়সসীমা, যারা নাবিকে আবেদন করবেন তাদের কিন্তু বয়স লাগবে 17 থেকে 20 বছর। আর যারা এমওডিসিতে আবেদন করবেন তাদের বয়স লাগবে 17 থেকে 22 বছর। ভাই, অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং সাঁতার জানা কিন্তু লাগবে আপনাকে, এবং অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে হবে না। এখানে কিন্তু আপনাকে আবেদনের সময় হচ্ছে আপনার অতি দ্রুতই আপনারা আবেদন অলরেডি চালু হয়ে গিয়েছে। যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত ভাই অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এবং কোনো কোনো ক্ষেত্রে মানে কোনো চাকরির ক্ষেত্রে যদি কোনো অবৈধ লেনদেন করেন তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। বাংলাদেশে এখন কিন্তু সকল প্রকার চাকরি কিন্তু ফেয়ার নিয়োগ হয়। তো ভাই, যারা যারা বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করতে ইচ্ছুক ভালো করে প্রিপারেশন নেন ভাই, আপনিও হতে পারেন বাংলাদেশের একজন গর্বিত সৈনিক বা নাবিক বা এমওডিসি। ভাই, বাংলাদেশের নৌবাহিনী একজন নৌবাহিনীর চাকরি অন্যতম ভালো লাগার চাকরি। এখানে কিন্তু বিভিন্ন জেলা থেকে বিভিন্ন পদে লোক নেওয়া হবে। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ভাই, এখানে কিন্তু যাদের বয়স 17 থেকে 22 বছর, ভাই 22 বছর পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং আপনার উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি। যারা নাবিক পদে আবেদন করবেন তাদেরও কিন্তু লাগবে 5 ফিট 6 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় 30 এবং সম্প্রচার অবস্থায় লাগবে 32 এবং চোখের দৃষ্টিকোণ লাগবে 6/6 এবং উচ্চতা এবং বুকের মাপ অনুযায়ী কিন্তু আপনার ওজনটা নির্ধারণ করা হবে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নৌবাহিনী নিয়ে কোনো ধরনের যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।